বাংলাদেশে একশো ছত্রিশ রানের টার্গেট দিল, তা তো বাংলাদেশ ডিম পারিল। ডিম পারতি পারতি বাংলাদেশের কুল নাহাই।
বাহ!
ওরে গাটি গুটি গুছাইয়া পরদেশে রে, ওরে কান দইরাই আমি তোবা করলাম, ও খেলা দে হুম না আর রে।
হেই!
ওরে কান দইরা তো তোবা করলাম, ওরে খেলা দে হুম না আর রে।
ঠিক আছে।
ওরে শ্রীলঙ্কার হাতে খেলা পড়লো, বাংলাদেশ তো জিতারে গেল, পাঁচটায় আত্মা শান্তি তো ছিল।
আহা!
ওরে ইন্ডিয়ার হাতে খেলা পড়লো, বাংলাদেশ দুইটা ডিম পারলো। ওরে মোহনের দুঃখ নইয়া মোহনে ও শাহিন গান ধরিল।
হ্যাঁ।
ওরে পাকিস্তানের হাতে খেলা পড়লো, একশো ছত্রিশে টার্গেট দিল, পাওয়ার ফেলেও তিন উইকেট নাহাই। ওরে এগারো ওভারের কালে বাংলাদেশ ছয়টা উইকেট হারায় রে। ওরে মোহনের দুঃখ লইয়া মোহনে ওই আমরা কি করিব ভাই। ওরে এমন দেশে বাস করি রে, কারেন্টে চব্বিশ ঘন্টা জ্বালাই রে, খেলা দেখা কোন শান্তি নাই।
কারেন্ট গেছে, কারেন্ট গেছে গে দুঃখে। ঠিক আছে।
ওরে খেলা কি আর দেহুম বাইরে, এমন দেশে থাকি রে। ওরে একটাও বিশ্বকাপ নাহি কে, ও তবে কিছুই যে নাই কে।
বাহ!
ওই ওরে একটাও বিশ্বকাপ নাহি কে, এশিয়া কাপের কথা বাত দিলাম ভাই। কোন দেশে তো বাস করি রে, অবদাফলি দুইটাই আছে, একটা কারণের খবর তো না।
আহারে দরদে।
ওরে কিবা দেশে বাস করি রে, গরমে তো মইরা যাই। ওরে অন্য দেশে বাস করলে রে, ও তবে এসির তলে ঘুমাই।
বাবা।
ওরে একটা দেশে নেত্রী ছিল, গাটি গুষ্টি নিয়ে পলাইল, কি দেশে তো বাস করলাম তো ভাই। ওরে এমন দেশে বাস করি রে, গাটি গোসানের সময় নাই। ওরে নুঙ্গি খুইলা দৌড় দে নাগে, কারেন্টের দুঃখে মইরাই আমি যাহাই। ওরে মাসে মাসে বিল্লাই ঠিকই, কারণ জ্বালাই রাইতে দিনে, বিল নেওয়ার সময় দুইটার হ্যাঁ কম না হাই। ওরে একটা মাসও বিল্লা দিলি জরিমানা ধরে নড়ির বলায়, ওরে কিসের নিগা কারণ দিছিলি, এবার কইরা হাজার লস্করে ভাই। আপনারা গান মনে করছে।